গরমে যখন সবার অবস্থা খারাপ, তখন কিন্তু খুব ইজি ওয়েতে এরকম একটা ডেজার্ট বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। একদম মনে হয় কলিজাটা ঠান্ডা হয়ে যায়। বানিয়েছিলাম ডাবের পুডিং। এটা বানাতে কিন্তু বেশি সময়ও লাগে না, আর খুব অল্প ইনগ্রিডিয়েন্টসেই তৈরি করে ফেলা যায় এমন ইজি একটা ডেজার্ট। আর সবাই কিন্তু অনেক পছন্দ করে। তো প্রথমেই আমি একটা ডাব নিয়ে নিয়েছিলাম। যেহেতু আমি একটা ডাব দিয়েই তৈরি করব এই পুডিংটা, এই জন্য একটু বড় সাইজেরই ডাবটা নিয়েছিলাম। তারপর হচ্ছে পুরা প্রসেসিংটা খুব ইজি ওয়েতে করেছি, খুবই সিম্পল অ্যান্ড নর্মাল রাখার চেষ্টা করেছি। প্রথমেই ডাবটা হচ্ছে কেটে নিয়েছি। আসলে ডাব কাটাটা আমি কিন্তু পারি না, আপু আমাকে হেল্প করছিল। প্রথমেই ডাবটা কেটে নিলাম। তো দেখেছিলাম যে ডাবটা হচ্ছে বেশি ভিতরে যে নারকেলটা এটি শক্তও ছিল না, আবার হচ্ছে বেশি নরমও ছিল না, একদম যেরকম চাচ্ছিলাম ঠিক পারফেক্টই ছিল। একটা বোলের মধ্যে আমি হচ্ছে ডাবের পানিটা ঢেলে নিয়েছি, আর এটা ছিল ডাবের মধ্যের শ্বাস। একটা কাঁটা চামচ দিয়ে আমি কুচি কুচি করে শ্বাসটা বের করে নিয়েছি। শ্বাসটা আলাদা একটা বাটিতে রেখে দিয়েছি। তারপরে আমার যেসব উপকরণগুলো দরকার ছিল, চিনি, ডাবের পানিটা একটু ভালো করে ছেঁকে নিয়েছি, কারণ ওইটার ভিতর ময়লা ছিল। তারপর আমি হচ্ছে সেই কুচি কুচি করে রাখা ডাবগুলোকে একটা বোলে একটু দিয়ে নিয়েছি। ভালো করে নিচের দিকে একটু দেওয়ার চেষ্টা করেছি, যাতে পানিটা দিলে এটা নিচের দিকেই থাকে। একে একে করে যেই শ্বাসগুলো আমরা ডাবের মধ্য থেকে বের করেছিলাম সবগুলোই বলে দিয়ে দিব। যেই বোলটাতে হচ্ছে আমি ডাবের পুডিং জমাতে চাই, একবারেই আমি সেটার মধ্যে সবগুলো দিয়ে দিব। তারপর ডাবের পানিটা চুলার দিয়ে কিছুক্ষণ জাল করব, আর এর মধ্যে চিনি দিয়ে দিব। আর মেইন যে ইনগ্রিডিয়েন্টসটা সেটা হচ্ছে আগার আগার পাউডার, আমি 1 চামচের পরিমাণ দিয়ে দিয়েছি। আগার আগার পাউডার দেওয়ার পর কিছুক্ষণ জাল করার পরেই মিশ্রণটি একটু ঘন হয়ে আসবে, আর যখনই ঘন হয়ে আসবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর যেই বোলের মধ্যে আমি ডাবের শ্বাস দিয়েছিলাম ওই বোলের মধ্যে পানিটা ঢেলে তারপর এটাকে একটু কিছু সময় রেস্টে রেখে দিলেই এটা জমে যাবে। যেহেতু এখন অনেক গরম পড়েছে, এজন্য চেষ্টা করবেন অবশ্যই এটিকে ডিপ ফ্রিজে 30 মিনিটের মধ্যে একটু রেস্টে রাখার জন্য। 30 মিনিট পর আমি এটা বের করেছি আর দেখলাম এটা খুব সুন্দরভাবে জমে গেছে। তবে চেষ্টা করবেন আগার আগার পাউডারটা একটু পরিমাণ মতন দিতে। যদি আগার আগার পাউডারটা বেশি দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু এটা সফট হবে না, একটু শক্ত হয়ে যাবে। তো আমি কেটে দেখছিলাম যে কেমন হয়েছে। খেতে কিন্তু এত মজা লেগেছে। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খেলে মনে হয় কলিজাটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আমার কাছে কিন্তু খেতে অনেক মজা লেগেছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন।